বন্ধুরা, প্রতি বছরের ন্যায় এই বছরও আমাদের রথেরহাট বাজার, স্থান জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের ময়নাগুড়ি ব্লকের রথেরহাট বাজার। এখানে দুদিন 16 প্রহর ব্যাপী মহানাম এক নাম কীর্তন অনুষ্ঠিত হয়। আজ 10ই ফেব্রুয়ারি, আজ অধিবাস। আগামীকাল ভোর থেকে শুরু হবে দুদিন ব্যাপী মহানাম এক নাম কীর্তন। মহাপ্রভুর ভোগ বিতরণ হবে আগামী দুদিন। স্থান রথেরহাট বাজার। আসুন আমাদের মন্দিরটি দেখি। এটা হচ্ছে আমাদের রথেরহাট বাজারের শ্রী শ্রী মহাপ্রভু জগন্নাথ দেব মন্দির। দেখুন, অনেক পুরনো মন্দির। এটাই আমাদের পুরনো মন্দির এবং বড় মন্দির রথেরহাট বাজারের শ্রী শ্রী জগন্নাথ দেব মন্দির। চলুন একটু দেখি। মন্দিরের এরিয়াটা অনেকটাই বড়। এখানে যজ্ঞের ব্যবস্থা করা হয়। সাইডে দেখতে পাচ্ছেন এটা রথ, রথ মেলার সময় রথ এগুলো পরিষ্কার করা হয়, ঘোড়াগুলো পাল্টানো হয়। সাইডে রয়েছে আমাদের মহাকাল দেব মন্দির। দেখুন, পুরনো ঠাকুরগুলি বের করা হয়েছে, শ্রীকৃষ্ণ রাধা মাধব বের করে রাখা হয়েছে। এই পাশে জয় নিতাই রয়েছে। খুব সুন্দর ঠাকুরগুলি ছিল, পুরনো ঠাকুর। নতুন ঠাকুরগুলি আসলে আমি সেটারও ভিডিও করব, আপনারা দেখতে পারবেন। মন্দিরের এরিয়াটা দেখুন কত বড়, চারদিকে ওয়াল দেওয়া হয়েছে। কাজ চলছে, অর্ধেক কাজ হয়েছে, অর্ধেক কাজ বাকি রয়েছে। মন্দিরের পিছনে এই যে প্যান্ডেল করা হয়েছে, এখানে মহাপ্রভুর ভোগ বিতরণ হবে আগামী দুদিন থেকে। অনেক লোক, এলাকার সমস্ত লোক, বাইরের লোক সবাই আসে, প্রসাদ নিয়ে যায়। আপনাদেরও নিমন্ত্রণ থাকলো, আপনারাও আসবেন। পিছনে দেখুন বাথরুম আছে, খুব সুন্দর ব্যবস্থা করা হয়েছে। জল খাওয়ার জন্য কল কুয়ো দুটাই রয়েছে। এই যে কুয়োটা দেখছেন, এটা অনেক প্রাচীন কুয়ো। এখানে এসএসবি ক্যাম্প ছিল, তখন তারা বানিয়ে গিয়েছিল রথের বাজারে। আসুন, পুরো প্যান্ডেলের এরিয়াটা অনেক বড় প্যান্ডেল করা হয়েছে। এটা হচ্ছে মা জগদ্ধাত্রী মন্দির। পুরো প্যান্ডেলটা দেখুন, শুধু খালি প্যান্ডেলটা আজকে করলাম আমি আপনাদের নিমন্ত্রণ করার জন্য ভিডিওটা করছি। এই যে এটা হচ্ছে আমাদের রথের এরিয়া, রথের বাজার। মাছের সেট বন্ধ করা হয়েছিল কালকে, কারণ পুজো চলবে, কালকে হাট ছিল। আর এই বাজারের দোকান পাশান এখন খুলিনি। এখানে গেট লাগানো হয়েছে। স্বাগতম সবাইকে, আমন্ত্রণ রইল মহানাম যজ্ঞ অনুষ্ঠান আগামী কাল ভোর থেকে শুরু হবে। আজকে অধিবাস। এটা হচ্ছে আমাদের বাজার। বাজার এখনও খুলিনি, ভোরে করছি ভিডিওটা। পুরো বাজার সামনেই আমাদের হাই স্কুল, রথেরহাট উচ্চ বিদ্যালয়। পাশে বাজার, পাশেই স্কুল আমাদের। খুবই নাম করা স্কুল আমাদের রথেরহাট স্কুল। এই যে রথেরহাট স্কুলের গেট। আর এখানেই আমাদের কীর্তন হচ্ছে পাশে। এটা হচ্ছে আমাদের রথেরহাট বাজার। এই তো, এই যে আমি ভিডিও করছি। আজকে এতটুকুই।